এই যে ঈদের দিন সকাল বেলায় পূর্ব আকাশে যখন রক্তিম সূর্য ওঠে, আলো যখন কিরণ চড়াতে শুরু করে, জান্নাত থেকে একদল নুরানি ফেরেশতা দলে দলে মুসলিম জনপদের অলিতে গলিতে, বাড়ির মোড়ে, রাস্তার মোড়ে, ঈদগাহের কিনারে একদল নুরানি ফেরেশতা তাদের জান্নাতি ডানাগুলি বিছিয়ে সেই রোজা আদায়কারীদের জন্য দাঁড়িয়ে থাকে আর তাদেরকে মারহাবান তাইয়্যিবান ইয়া সাইম, আহলান সাহলান, মারহাবান তাইয়্যিবান এইভাবে স্বাগত জানাতে থাকে। আর জান্নাতি সেই কাগজ দিয়ে, সেই কলম দিয়ে জান্নাতি সেই কাগজে তাদেরকে জান্নাতি হিসেবে আল্লাহ তাআলার সেই নির্ধারিত ফলাফল লিপিবদ্ধ করে এবং লিপিবদ্ধ করে ফেলে, আল্লাহ তোমার এই বান্দা বিগত একটি মাস রোজা রেখেছে, আজকে তার বদলা নেওয়ার দিন, পরিবর্তন হওয়ার দিন, তোমার বান্দা জমিনে এসেছে, তোমার বান্দা ঈদগাহের দিকে রওনা হয়েছে, শুধু রওনাই হয় নাই, তোমার নামে তাকবীর দিতে দিতে তোমার মহত্ব ঘোষণা করতে করতে ঈদগাহের দিকে চলে আসতেছে। এই যখন জমিনের অবস্থা, আসমানের অবস্থা আরো খুব সুন্দর। আল্লাহু আকবার। আসমানে আল্লাহ তাআলা এই রোজাদারদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করে। আসমানের অবস্থা দেখেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈদের দিন সকালবেলায় ইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম বাহা বিহিম মালাইকাতাহু, ঈদের দিন সকালবেলায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে নিয়ে দেওয়ান বসেন, বৈঠকে বসেন। আর বৈঠকে বসে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, ফাকাল আল্লাহ তাআলা ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতারা বলো দেখি, মা জাযাউ আজিরু ফি আমালাহু, এই যে আমার এই প্রেমিক মজুররা যারা বিগত একটা বছর আমার প্রেমে মাশগুল ছিল, আল্লাহু আকবার বলবেন না, আমার মাশগুল ছিল, বিগত একটা মাস সিয়াম রেখেছিল, কিয়াম করেছিল, ইফতার করেছিল, সাহারি করেছিল, কোরআন তেলাওয়াত করেছে, দান সদকা করেছে, বলতো আজকে তাদের মজুরি কি হতে পারে? আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা ফেরেশতাদেরকে সাক্ষী করতেছে, বলো তো দেখি এই আমার প্রেমিক মজুরদের কি যাজা হতে পারে? ফেরেশতারা বলবেন, ক্বালু রাব্বুনা, হে আমাদের প্রতিপালক, জাযাউহু আন ইউওয়াফা আজরাহু, তাদের প্রতিদান তো সেটাই, আপনি যেটা নির্ধারণ করেছেন তা পরিপূর্ণ পরিপূর্ণভাবে দিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের প্রতিদান, তাদের মজুরি। তাদের মজুরিটা হচ্ছে আল্লাহ আপনি সিয়াম রাখলে যে পুরস্কার দিবেন বলেছেন এটা তাদেরকে দিয়ে দেন, আপনি কিয়াম করলে যে পুরস্কার দিবেন বলেছেন এটা দিয়ে দেন, আল্লাহ সাহারি করলে, ইফতার করলে, কোরআন তেলাওয়াত করলে, দান সদকা করলে আপনি যে প্রতিদান দিবেন বলেছেন তাদেরকে এটা পরিপূর্ণ ভাবে দিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের মজুরি। এইবার আল্লাহ তাআলা বলেন, ফাকাল আল্লাহ তাআলা মালাইকাতি, হে আমার ফেরেশতারা শোনো, আবিদি ওয়া ইমাই কদাউ ফারিদাতি ফারিদাতি আলাইহিম, আমার ওই সকল বান্দা বান্দিরা যারা বিগত একটা মাস আমার সন্তুষ্টির জন্য আমার গোলামি করেছিল, যথাযথ দায়িত্ব পালন করেছে। শুনে রাখো, সুম্মা খরাজা ইয়াউজ্জু ইলা দুআই, এবং আজকে দোয়ার ধ্বনি দিতে দিতে, তাকবীর ধ্বনি দিতে দিতে ঈদগাহের দিকে রওনা দিয়েছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওয়াইজ্জাতি, আমার ইজ্জতের কসম, আল্লাহ শপথ করে বলতেছেন, ওয়াইজ্জাতি, আমার ইজ্জতের কসম, ওয়া জালালি, আমার সম্মানের কসম, ওয়া কারমি, এবং আমার উঁচু শানের কসম। শুনে রাখো বান্দা, শুনে রাখো ফেরেশতারা, অবশ্যই আমি তো আমার এই বান্দার দোয়া কবুল করে নিলাম। এরপরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেন, ও আমার বান্দারা, ফায়াকুলুল্লাহু তাআলা, হে আমার বান্দারা, ইরজিউ, ঈদের নামাজ শেষ হয়েছে, তোমরা বাড়ি ফিরে যাও। ফাকাদ গফফারাত, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। পুরস্কারের দিন আল্লাহ বলতেছে, বান্দা, বিগত একটি মাস তো আমার গোলামি করেছো, আজকের দিনেও আমার মহত্তা ঘোষণা করেছো, আমি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম, বান্দা, আমি তোমার অতীতের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিলাম। ওয়াবাদ্দালাত, শুধু ক্ষমাই করে দেন নাই, এবার পুরস্কার নেবেন না? ক্ষমা না করলে পুরস্কার তো এখন দেয় নাই। আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা দিচ্ছেন, ওয়াবাদ্দালাত সাইয়্যাতিকুম, তোমাদের পাপগুলিকে পরিবর্তন করে দিলাম, হাসানাতিন, নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। এই জীবনে যদি আপনি এক কোটি অপরাধ করেন, আপনার আমল নামায় আজকের দিনে লেখা হবে এক কোটি নেকি করেছিলেন। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দারা ক্ষমাপ্রাপ্ত হয়ে এইভাবে বাড়ির দিকে ফিরে যায়, এভাবে বাড়ির দিকে ফিরে আসে। আর এইভাবে আল্লাহ তাআলা তার রোজাদা আদায়কারীদেরকে ঈদের দিন পুরস্কৃত করে থাকেন, যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা আহজাব আয়াত নং পঁয়ত্রিশ আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা আদায়কারী পুরুষ এবং রোজা আদায়কারী নারী। অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থানের হেফাজতকারী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান, এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ, ওয়ায-যাকিরাতি, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণকারী নারী, আ'আদ্দাল্লাহু লিমান, আল্লাহ তাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, ক্ষমা এবং মহা পুরস্কার। আল্লাহু আকবার। কি পুরস্কার নেবেন আপনি? রমজানের কি পুরস্কারটা নেবেন? দেখেন, আমরা সালাত আদায় করেছি না, আল্লাহ কিন্তু সালাতের একটা পুরস্কার রাখছে। আমরা যে হজ করছি না, অনেকে হজের একটা পুরস্কার আছে। আমরা যে যাকাত দিয়েছি, যাকাত একটা পুরস্কার আছে। দান সদকা করছি, পুরস্কার আছে। আল্লাহ কিন্তু এইভাবে দিবে না। আল্লাহ তাআলা ওই যে মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট বা বর্তমান প্রধান উপদেষ্টা কারোর জন্য পুরস্কার পাঠাইলো, ডাকযোগে পাঠাই দিল, অথবা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, এমপি সাহেবকে বললো তার একটা সংবর্ধনা দিয়ে পুরস্কারটা দিয়ে দাও। তো আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাদের বলবে, যাও ফেরেশতা, ওই যে শ্রীফুলিয়া গ্রামের মিজানুর রহমান সাহেব, যাও ওনাকে গিয়া ওনার সালাতের পুরস্কারটা দিয়ে আসো, পাঠাই দিবেন।
যাও শ্রীফুলিয়া কেন্দ্রীয় মসজিদের সভাপতি সাহেবকে জাকাতের পুরস্কারটা পৌঁছাই দিয়ে আসো, এভাবে পৌঁছাই দিবেন। কিন্তু সিয়ামের পুরস্কার এমনটা নয়। সিয়ামের পুরস্কার ভিআইপি পুরস্কার, আল্লাহ নিজে কাছে ডেকে নেবেন। আল্লাহ ডাকে দিবেন ইয়া সাইম, আল্লাহ কাছে ডাকবেন আর ডান হাতে পুরস্কার দিয়ে বলবেন যা বান্দা জান্নাতে চলে যা। রাসূলুল্লাহর হাদিস দেখি, আন আবি হুরায়রা।